My Malaysian kitchen. চুলা জ্বালাই দিছি, এক পাশে ডাল সেদ্ধ হচ্ছে, ডাল বসাই দিছি, আর আমার ছোট্ট রাইস কুকারের পাতিলে ভাত বসালাম। আর এখানে হচ্ছে সব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন কুচি সব করে রেডি করলাম। তারপরে এখন শাকটা কাটা শেষ, শাকটা একটু ধুয়ে নিচ্ছি, তারপর শান্তিতে খাবো ইনশাল্লাহ। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমার ভাতও রেডি আলহামদুলিল্লাহ। আমি খুব ভয় পাচ্ছিলাম যে পারফেক্টলি হবে কিনা। এখন আমি সব রেডি করা আছে, শাকটা রান্না করব, আর হচ্ছে রাতের একটু বিফ ছিল ওইটা গরম করে নেব। জীবনে এই প্রথম এত অল্প পেঁয়াজ আর রসুন দিয়ে ডালে দিচ্ছি। মানে পেঁয়াজ যদি শেষ হয়ে যায় তাহলে তো আমি আর রান্না করতে পারবো না। এখানেও আছে, টেস্ট কেমন হয় এটাই হচ্ছে কথা। এই কারণে রিস্ক নিতে চাই না, যা আছে এগুলা দিয়েই হয়ে যাবে। ইয়ে আমাদের ডাল রেডি। এখন আমি শাকটা করব। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের সব খাবার দাবার রেডি, এখন আমরা খাবো। আমি এই প্লেটটা আর এই বাটিটাও নিয়ে আসছিলাম, বলা যায় না যদি না থাকতো। এখানে পাইছি, অন্য হোটেলে তো আর এই ফ্যাসিলিটিস পাবো না, এই কারণে হচ্ছে ব্যাগে নিয়ে নিয়েছিলাম। এই যে রাতে যে বিফটা ছিল ওইটাও গরম করে নিয়েছি, ডাল আর শাক। আহ শান্তি, আলহামদুলিল্লাহ। শাকটা দেখেই শান্তি লাগতেছে।
The Vivo P40 Pro wouldn't be a thing without the upgraded portrait photography experience. The Vivo 50 megapixel cameras are stainless steel hardware from the Mi 13 Pro Size 45. But
কাঁচামরিচও পাইছে, সব একদম পারফেক্ট। বিসমিল্লাহ।